বাংলার রাজনীতির যে জেলাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়, সবচেয়ে বেশি চর্চা হয়, তা হলো বীরভূম। তার কারণ আমরা জানি বীরভূম জেলায় এমন একজন রাজনীতিবিদ রয়েছেন, বাংলার যারা জনপ্রিয় বা যারা রাজনীতিটার সামনে থেকে নেতৃত্ব দেন তাদের পাশাপাশি যাকে নিয়ে চর্চা হয় তিনি হচ্ছেন এই অনুব্রত মণ্ডল। তিনি বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সুতরাং তার যে নানান মন্তব্য তারই কিন্তু রাজনীতির চর্চা দীর্ঘদিন ধরে চলে আসছে। এবং স্বাভাবিকভাবেই সেই অনুব্রত মণ্ডল দীর্ঘদিন জেলে ছিলেন এবং জেল থেকে জামিনে মুক্তি পেয়েছেন এবং বীরভূম জেলার রাজনীতিতে আরও সক্রিয় হওয়ার চেষ্টা করছে। কিন্তু এখানেই বাজছে দ্বন্দ্ব। দ্বন্দ্ব কার সঙ্গে? তার কারণ আমরা জানি কাজল শেখের সঙ্গে। কিন্তু দ্বন্দ্ব এমন জায়গায় পৌঁছেছে যে একে অপরের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে চলেছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ করে অনুব্রত মণ্ডল যখন জেলে ছিলেন তারপরেই দলের সংগঠন অর্থাৎ দলের একটা নেতৃত্বহীনতার অভাব কিন্তু বোধ করছিল দল বীরভূম জেলায় বিশেষ করে। ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী কিন্তু দলের রাশটা নিজের হাতে ধরেন এবং তিনি এক কথায় বলা চলে তার কর্মসূচিতে প্রকাশ্যেই বলেন যে অনুব্রত মণ্ডলকে বীরের মতো বের করে আনতে হবে। এবং সেইখানে দাঁড়িয়ে তিনি যদি অনুব্রতের বিরুদ্ধে সরাসরি চলে যেতেন তাহলে দলের মধ্যে একটা ফাটল তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, তা তিনি যাননি, অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছেন। তার কারণ বিশেষ করে বীরভূম জেলার রাজনীতিতে যারা বিভিন্ন পদ আলোকিত করে রয়েছেন তারা প্রত্যেকেই অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ। বিধায়ক হোক, জেলা পরিষদের সভাপতি হোক, বিভিন্ন মণ্ডল সভাপতি, বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট হোক, প্রত্যেকে কিন্তু অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ। সুতরাং তার বিরুদ্ধে গিয়ে তাকে এড়িয়ে রাজনীতি করা কিন্তু যথেষ্ট কঠিন ছিল। আর সেইখানেই কৌশলে মুখ্যমন্ত্রী নিজের হাতে যেমন দলের রাশ নেন, পাশাপাশি বলা চলে বীরভূম জেলার যে একটা ফাটল তৈরি, সে ফাটল কিন্তু মেরামত করতে সম্ভব। এর পাশাপাশি দলের দায়িত্ব দেন কাকে? দায়িত্ব দেওয়া হয় অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী কাজল শেখকে। কে কাজল শেখ? আমরা জানি নানুরের তৃণমূল কংগ্রেস নেতা, নানুরের প্রাক্তন বিধায়ক। এবং এই কাজল শেখ যদি আমরা বলি দু হাজার ষোলো সালে যেখানে তিনি কিন্তু এক কথায় আড়ালে থেকেই সিপিএমের পক্ষে সমর্থন জানিয়েছিলেন, যার ফলে এই নানুর বিধানসভা কেন্দ্রে কিন্তু হেরে যায় তৃণমূল কংগ্রেস এবং জয় জয় পায় সিপিএম। এবং সেখানে কাজল শেখের যে একটা প্রভাব তা কিন্তু সেখানে পরিষ্কার হয়ে যায় এবং সেই কাজল শেখকে দায়িত্ব দেওয়া হয় এবং তার নেতৃত্বেই আমরা দেখেছি বিগত পঞ্চায়েত নির্বাচন লড়াই করে তৃণমূল কংগ্রেস এবং সেখানে ব্যাপক সাফল্য পায়। এবং যেখানে অনুব্রত মণ্ডল দলে থাকা অবস্থায় বা জেলা শহরে থাকা অবস্থায় যেখানে বারবার বলা যেতে পারে যে বিষয়গুলো সামনে এসেছিলো যে যদি আমরা বলি কোথাও হিংসার রাজনীতি, কোথাও ছাপ্পা ভোট দেওয়া, কোথাও বিরোধী প্রার্থী না হতে দেওয়া, কিন্তু এবারে পঞ্চায়েতের সেই জিনিসের সামনে আসে অতটা কিন্তু হিংসাত্মক হয়নি বীরভূম জেলার রাজনীতি। এবং আমরা জানি কাজল শেখ বিপুল ভোটে জিতে জেলা পরিষদের সভাধিপতি হন এবং বীরভূম জেলায় যে সংগঠনের যে রাশটা যেটা অনুব্রত মণ্ডলের হাতে ছিল তিনি কিন্তু নিজের হাতে টেনে নেন। এবং এখানেও দল কিন্তু বুঝতে পারেন যে অনুব্রত মণ্ডলের অবর্তমানে কাজল শেখ দলকে নেতৃত্ব দিতে পারবে এবং সেখানে যে কোর কমিটিটা তৈরি করা হয় সেই কোর কমিটি কিন্তু কাজল শেখের ঘনিষ্ঠরাই ছিলেন এবং এরপরেই বলা চলে বীরভূম জেলার রাজনীতি পুরো রাশটা চলে যায় কাজল শেখের হাতে। কিন্তু কখনো দল কাজল শেখকেও সতর্ক করেছেন। এরপরে জামিন পান অনুব্রত মণ্ডল এবং তিনি জামিন পাওয়ার পর দলের রাশ কিন্তু নিজের হাতে নিতে গিয়ে বারবার কিন্তু হোঁচট খাচ্ছিলেন। আমরা দেখেছি বিজয় সম্মেলনের নানান কর্মসূচিতে কোথাও কিন্তু অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে দেখা যায়নি, দুজনে আলাদা আলাদা প্রোগ্রাম করেছেন। এবং এরপরেই যেটা সামনে আসলো যে কাজল অনুব্রত মণ্ডল যে বীরভূম জেলা পরিষদ নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেন এবং তিনি যে মন্তব্যটা করেন যে এর আগে জেলা পরিষদ বারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, কিন্তু এবারেই পিছিয়ে পড়ছে বীরভূম জেলা পরিষদ। এর পরবর্তী দেখা যায় কাজল শেখ কিন্তু পাল্টা মন্তব্য করেন যে বলে কথায় বলে আঙুর ফল টক, তাও কিন্তু বলেন এবং তিনি এও বলেন যে হয়তো খেতে পাচ্ছে না, অর্থাৎ যে অভিযোগটা উঠে আসে কাটমানি সহ নানান অভিযোগ যেটা বারবার উঠে আসছিল বীরভূম জেলার রাজনীতিতে, এবং সেইখানেই তারা খোঁচাটা মারেন কিন্তু কাজল শেখ। তাছাড়া আমরা যদি বলি এর আগে অনুব্রত মণ্ডল যেখানে বারবার কিন্তু বলছিলেন আসুন একসাথে রাজনীতি করি, মিলেমিশে লড়াই করে বার্তা দিচ্ছেন, সেখানে কাজল শেখ কিন্তু দুর্নীতির বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন এবং তিনি স্পষ্ট বলেন যে কোনো দুর্নীতিগ্রস্তের দলে জায়গা নেই, অর্থাৎ দলের নির্দেশ। এবং এছাড়া যে চারটি বিধানসভা কেতুগ্রাম সহ যে চারটি বিধানসভা কেন্দ্র যার দায়িত্বে অনুব্রত মণ্ডল ছিল, সেখানে কিন্তু কাজল শেখ মন্তব্য করেন তিনি এমনটা জানেন না, তাই অনুব্রত মণ্ডলকে যে দায়িত্ব দেওয়া হয় তা কিন্তু জানেন না। ফলে তা নিয়ে কিন্তু বলা চলে বাংলার রাজনীতি, বীরভূম জেলার রাজনীতি তোলপাড়, একদিকে অনুব্রত মণ্ডল, অন্যদিকে কাজল শেখ, মন্তব্য পাল্টা মন্তব্য চলছে। এখন দেখা যাক, সামনে জানি আমরা জানি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং এই যুযুধান দুপক্ষ যদি আলাদাভাবে লড়াই করে তাহলে কিন্তু দলের বিপদ। কিন্তু আমরা জানি বীরভূম জেলার লাল মাটির রাজনীতি, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস সংগঠন অত্যন্ত শক্তিশালী এবং এবারে যে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এবারে মার্জিন কিন্তু দু হাজার উনিশের মার্জিনকে কিন্তু অনেকটা ছাপিয়ে যায়। ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট ভালো অবস্থা রয়েছে এবং এখানে সমস্যা হচ্ছে দুই নেতা কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল, দুজনের মুখ দেখাদেখি মন্তব্য, একে অপরের বিরুদ্ধে কথা বলে কেউ কারোর নাম কিন্তু মুখে নেই, এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এখন দেখা যাক দল এই দুজনকে কীভাবে সামলায়, কারণ অনুব্রত মণ্ডল যার হাতে কিন্তু বীরভূম জেলার রাজনীতি তৈরি, তৃণমূল কংগ্রেস রাজনীতি, অন্যদিকে কাজল শেখ অনুব্রত মণ্ডলের অবর্তমানে দলের রাষ্ট্র নিজের হাতে টেনে নিয়েছেন। এখন দেখা যাক আগামী দিনে কোন পথে এগোয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।